হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা করব, বহুরূপী বলে ক্লাস 10-এর যে গল্পটি আছে তোমাদের, তার উপরে আমরা কিছু প্রশ্নোত্তর আলোচনা করে নেব। বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করব, যেমন ধরো MCQ, SAQ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, বড় প্রশ্নোত্তর, এইরকম বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আমরা আলোচনা করে নেব যে কীরকম ভাবে তাহলে আমাদের পরীক্ষার জন্য প্রস্তুতিটা গ্রহণ করতে হবে, তাহলে তোমরাও সেটা বুঝতে পারবে। তার আগে বলি যে MCQ SAQ-তে ফুল মার্কস পাওয়াটা খুব জরুরি, কারণ তাহলে অনায়াসেই অনেকটা নম্বর তোমার ঝুলিতে চলে আসবে। আর তার জন্য কিন্তু তোমাকে ভীষণ ভীষণ যে একটা পরিশ্রম করতে হবে তা একেবারেই নয়, বরং সেটার জন্য যেটা করতে হবে তোমাকে তোমার পাঠ্য বইটা খুব ভালো করে খুব মন দিয়ে পড়তে হবে শুধু। তাহলে এসো আমরা আর সময় নষ্ট না করে সরাসরি আমাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাই। প্রথমেই রয়েছে MCQ, বহু বিকল্পীয় প্রশ্নের উত্তর দাও। 1.1 কি বলা হচ্ছে দেখো, জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ছিলেন? 5 দিন, 7 দিন, 10 দিন, 3 দিন। খেয়াল রাখবে যখন গল্প করে বলছেন গল্প কথকেরা, জগদীশ বাবুর বাড়িতে 7 দিন ধরে এক সন্ন্যাসী এসেছিলেন। তাহলে সঠিক উত্তর অপশান খ। তাহলে উত্তর হচ্ছে খ, 7 দিন। আমি একবার সবাইকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে তোমরা যখন পরীক্ষা দেবে তখন MCQ এর উত্তর করবার সময় কখনোই কিন্তু পুরো স্টেটমেন্ট, পুরো বাক্য কপি করবে না। Right option number, right option, শুধু এইটুকুই লিখবে, কেমন? তার বেশি কিন্তু নয়, কারণ তোমাদের সময় এমনিতেও কম, আর তাছাড়া এটা সিস্টেমও নয়। সিস্টেমটা হচ্ছে, মেথডটা কি, সেটা হচ্ছে শুধু রাইট অপশান নাম্বারটা এবং অপশানটাকে লেখা। 1.2-তে এসো, সন্ন্যাসী সারা বছর খান। সারা বছর কি খান তিনি? একটি হরিতকি, একটি আমলকি, একটি বেল, একটি বহেরা। অপশান নাম্বার ক হচ্ছে আমার সঠিক উত্তর। সন্ন্যাসী সারা বছর খান একটি হরিতকি।
যেটাকে আমরা চলতি কথায় হর্তুকি বলি। তাহলে সন্ন্যাসী সারা বছর খান একটি হরিতকি। নেক্সট হচ্ছে 1.3, সে ভয়ানক দুর্লভ জিনিস কোনটি? হিরে পান্না, মণিমুক্তা, পদধূলি, চরণামৃত। গল্পকথকরা যখন গল্প করছিলেন তখন তাঁরাই কথায় কথায় হরিদাকে জানিয়েছিলেন যে সন্ন্যাসীর পায়ের ধুলি ভয়ানক দুর্লভ জিনিস। তাহলে আমার অপশান গ হচ্ছে এখানে সঠিক উত্তর। অপশান গ পদধূলি। কেমন? সেটা হচ্ছে ভয়ানক দুর্লভ জিনিস। এবার চলে এসো 1.4, গল্পকথক ও তাঁর সঙ্গীদের আড্ডার সময় কখন তারা হরিদার ঘরে আড্ডা দিতেন? সকাল দুপুর, সন্ধে রাত্রির, দুপুর বিকেল, নাকি সকাল সন্ধে? তাহলে লাস্ট অপশানটা হচ্ছে আমার এখানে সঠিক উত্তর, সেটা হলো সকাল সন্ধে। তাহলে অপশান ঘ সকাল সন্ধে, এইটা হচ্ছে আমার সঠিক উত্তর। এবার 1.5-এ এসো, পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিলেন? অপশানগুলো কি কি পাচ্ছি? আম বাগানে, লিচু বাগানে, কলা বাগানে, লেবু বাগানে। সঠিক উত্তর হচ্ছে তিনি দয়াল বাবুর লিচু বাগানে দাঁড়িয়েছিলেন। কেমন? তাহলে অপশান খ হচ্ছে সঠিক উত্তর, লিচু বাগানে। ঠিক আছে, তাহলে লিচু বাগানে। এবারে এসো 1.6, স্কুলের মাস্টার মশাই হরিদাকে কত ঘুষ দিয়েছিলেন? 2 আনা, 4 আনা, 6 আনা, 8 আনা। স্কুলের 4টে ছেলে ধরা পড়েছিল লিচু চুরি করতে গিয়ে নকল পুলিশ হরিদার কাছে। মাস্টার মশাইও বুঝতে পারেননি যে এই পুলিশ আসল পুলিশ নন, ইনি হচ্ছেন আসলে বহুরূপী হরিদা। সেই জন্য যেহেতু তিনি বুঝতে পারেননি, তাই স্কুলের ছেলেদেরকে ছাড়াবার জন্য তিনি হরিদাকে 8 আনা ঘুষ দিয়েছিলেন। তাহলে অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর। অপশান ঘ সেটা হলো 8 আনা।
এবার 1.7-এ যাব। শূন্যস্থান পূরণ দিয়ে একটা MCQ এসেছে। ড্যাশ নামে কোনো রিপু আমার নেই, শূন্যস্থানে হবে। বুঝতেই পারছো এটার বক্তা ছিলেন বিরাগী রূপী হরিদা, এবং তিনি বলছেন যে আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই। তাহলে সঠিক উত্তর ঘ, রাগ। রাগ কেমন? এবারে কি আসছে 1.8, এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? বক্তাকে। আমি এই জায়গাটা সব ছেলে মেয়েকে বলবো, তারা যখন পড়বে যে যখন জগদীশবাবুর বাড়িতে হরিদা আসছেন খেলা দেখাতে এবং হরিদার বন্ধুরা কেউই তাকে চিনে উঠতে পারছেন না, তখন এক একজনের মুখে এক একটা সংলাপ কিন্তু দেওয়া হয়েছে যে দেখেছো এই রকম ভাষা বা ওই রকম চোখ কি হরিদার হতে পারে? এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, কারণ কোনটা কার মন্তব্য, কোনটা কার উক্তি, সেগুলো যেন ভালো করে তোমাদের জানা থাকে। যেমন এখানে এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? বক্তা কে? বক্তা এখানে হচ্ছে অনাদি। তাহলে সঠিক উত্তর অপশান খ, অনাদি। কেমন? এবারে 1.9, ওই চোখ কি হরিদার হতে পারে? কে বলেছিল? ভবতোষ, অনাদি, গল্পকথক জগদীশবাবু। জগদীশবাবু তো প্রথমেই বাদ চলে যাবেন। এবার বাকি তিনজনের মধ্যে আমার সঠিক উত্তর হচ্ছে অপশান ক, অর্থাৎ ভবতোষ। অপশান ক হচ্ছে ভবতোষ। এবার 1.10, হরিদা পরে জগদীশবাবুর কাছে কিসের দাবি নিয়ে যেতে চেয়েছিলেন? তাহলে যখন বলছেন যে অদৃষ্ট আপনার এই ভুলকে কোনোদিনই ক্ষমা করবেন না, অর্থাৎ 101 টাকার থলি পেয়েও বিরাগীরূপী হরিদা সেটাকে অনায়াসে প্রত্যাখ্যান করে চলে এসেছিলেন, অথচ পরে সেই হরিদাই যাবেন জগদীশবাবুর বাড়িতে বকশিসের জন্য। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, বকশিস। এই 10টাই আমি বেছে বেছে, অনেক MCQ হতে পারে কারণ গল্পটাই বেশ একটু বড়, অনেক খুঁটিয়ে খুঁটিয়ে MCQ আসতেই পারে। আমি কয়েকটা স্যাম্পল যেগুলো ভীষণভাবে আসে, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। এবং বলেও দিচ্ছি যে যদি কারোর ডাউট থাকে কোনো জায়গা নিয়ে, ধরো টেস্ট পেপার সলভ করছো, কোনো জায়গায় কোনো কোয়েশ্চেনের উত্তর নিয়ে একটু কনফিউশন হচ্ছে, উইদাউট এনি হেজিটেশন আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেমন? আমি তোমাদের কমেন্টের জন্য, আমি তোমাদের রিকোয়ারমেন্টের জন্য কিন্তু অপেক্ষায় থাকবো যে আর কি ধরনের কোয়েশ্চেন আনসার বা আর কি ধরনের ভিডিও দিলে তোমাদের একটু উপকার হবে বা তোমাদের একটু সুবিধে হবে পরীক্ষার প্রস্তুতির জন্য। চলে এসো তাহলে এবার SAQ, অনধিক 20 শব্দে উত্তর দাও। আমরাই গল্প করে বললাম, কারা গল্প করে কি বলেছিল? গল্পকথক ও তার বন্ধুরা হরিদার কাছে গল্প করে বলেছিল 7 দিন ধরে এক হিমালয় থেকে আসা সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে রয়েছেন। বছরে একটি হরিতকি খান এবং তাঁর পদধূলি অতি দুর্লভ। এই কথাটাও কিন্তু ভুলে গেলে চলবে না, লাস্ট পয়েন্টটা যেটা, কেমন? তাহলে সন্ন্যাসী কোথা থেকে এসেছিলেন, কতদিন ধরে তিনি রয়েছেন, কার বাড়িতে রয়েছেন, বছরে কি খান এবং তার পদধূলি যে অত্যন্ত দুর্লভ, এই এতগুলো পয়েন্ট কিন্তু আমাদের আনসারে থাকতে হবে। এবারে চলে এসো 2.2। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। কোনটি মজার ব্যাপার? উত্তর কি হবে? জগদীশ বাবু একজোড়া কাঠের খড়মে, একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে, সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরায় তিনি বাধ্য হয়ে খড়ম পরার জন্য পা বাড়িয়ে দেন। আর সেই ফাঁকেই, আর সেই ফাঁকেই জগদীশবাবু তাঁর দুর্লভ পদধূলি সংগ্রহ করেন। ড্যাশ দিয়ে বলে দাও, এটি মজার ব্যাপার। এটাকে একটু সিঙ্গেল কোটে রাখো, কারণ হরিদা এটাকে ঠিক সত্যি সত্যি কিন্তু মজার ব্যাপার বলেননি, বরং এখানে একটু উপহাস মিশ্রিত আছে, যেটা তোমরা গল্পের আলোচনায় অলরেডি শুনে নিয়েছো। বেশ, এবারে চলে এসো 2.3। একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কোথায় কেন আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? উত্তর কি হবে? একদিন দুপুর বেলায় উন্মাদ পাগলের বেশে হরিদার কাণ্ড কারখানার কারণে, ওই কারোর দিকে থানিট নিয়ে তেড়ে যাচ্ছিলেন, তাতে বাস যাত্রীরা কেউ ভয় পাচ্ছিল, এই সমস্ত আর কি। তাহলে কি লিখলাম? একদিন দুপুরবেলায় উন্মাদ পাগলের বেশে হরিদার কাণ্ড কারখানার কারণে চকের বাস স্ট্যান্ডের কাছে চকের বাসস্ট্যান্ডের কাছে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কেমন হয়ে গেল, কোথায় আর কেন? এবারে এসো 2.4। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। সেদিন হরিদার কত রোজগার হয়েছিল? হরিদা একদিন বাইজি সেজে পথে বের হয়েছিলেন। হরিদা একদিন বাইজি সেজে পথে বের হয়েছিলেন এবং সেদিন তার রোজগার হয়েছিল, একদম টু the পয়েন্টে আনসার দেবে কেমন, 8 টাকা 10 আনা। সেদিন তার রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। এবারে 2.5-এ কি আসছে? আজ তোমাদের একটা জব্বর খেলা দেখাবো। বক্তা কোথায় জবর খেলা দেখাবেন? তাহলে বক্তাটা একটু উল্লেখ করে দেবে। বক্তা অর্থাৎ বহুরূপী হরিদা পাড়ার ধনী মানুষ জগদীশ বাবুর বাড়িতে জবর খেলা দেখাবেন। একটু দেখে নাও তাহলে আমি আনসারটা কিভাবে সাজালাম। প্রথমেই বক্তা কে সেটা উল্লেখ করে দিলাম। বক্তা অর্থাৎ বহুরূপী হরিদা, তিনি কি করবেন? পাড়ার ধনী মানুষ জগদীশ বাবুর বাড়িতে জবর খেলা দেখাবেন। ক্লিয়ার সবার কাছে? এবারে পরের কোয়েশ্চেন কি আসছে? আপনি রাগ করবেন না, কে কাকে এ কথা বলেছেন? উত্তরে আসছি আমি, এখানেও সেই একই ব্যাপার আসবে।
পাড়ার ধনী মানুষ জগদীশবাবু বিরাগীরূপী হরিদাকে, শুধু হরিদা বলো না, কারণ হরিদাকে তিনি হরিদা বলে তখন চিনতেই পারেননি, বিরাগীর বেশে ছিলেন। তাহলে পাড়ার ধনী মানুষ জগদীশবাবু বিরাগীরূপী হরিদাকে একথা বলেছেন। ঠিক আছে, বিরাগীরূপী হরিদাকে একথা বলেছেন। এবার 2.7, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? এখানেও বুঝতে পারছো যে বক্তা অর্থাৎ ক্লিয়ার করতে হবে আমাকে। বক্তা অর্থাৎ বিরাগীরূপী হরিদা, বিরাগীরূপী হরিদা পরম সুখ, সিঙ্গেল কোটে রাখো এটাকে, পরম সুখ বলতে বুঝিয়েছেন, পরম সুখ বলতে বুঝিয়েছেন সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, তাই তো? এটাকেই তো তিনি বলছেন পরম সুখ। এবার 2.8-এ কি আসছে? অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। কোন ভুল? বিরাগীরূপী হরিদাকে জগদীশবাবু 101 টাকা দিলেও, তুমি তার আগে অ্যাড করতেই পারো, 101 টাকা প্রণামী দিলেও তিনি তা শিল্পী সুলভ মর্যাদায় প্রত্যাখ্যান করে চলে আসেন, প্রত্যাখ্যান করে চলে আসেন।
ড্যাশ দিয়ে বলো, এই ভুলই, ভুলটাও এখানে সিঙ্গেল কোটে রাখো, কারণ এটা সত্যি সত্যি কোনো ভুল কিন্তু নয়। এই ভুলই অদৃষ্ট কখনো ক্ষমা করবে না। তাহলে কি বললাম? বিরাগীরূপী হরিদাকে জগদীশবাবু 101 টাকার প্রণামী দিলেও তিনি তা শিল্পী সুলভ মর্যাদায়, ওই যে বলছেন না তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, শিল্পী সুলভ মর্যাদায় প্রত্যাখ্যান করে চলে আসেন। এই ভুলই অদৃষ্ট কখনো ক্ষমা করবে না। ক্লিয়ার সবার কাছে? SAQ এর পালা এখানেই শেষ। এবারে আমরা একটুখানি শর্ট কোয়েশ্চেন্সে যাব। কি বলা হচ্ছে? সে ভয়ানক দুর্লভ জিনিস। এখানে সে বলতে কি বোঝানো হয়েছে? হিমালয় থেকে যে সন্ন্যাসী জগদীশ বাবুর বাড়িতে এসেছিলেন তার পদধূলি। সে ভয়ানক দুর্লভ জিনিস কেন? কারণ কেউই সেই পদধূলি কোনোদিন পাননি। সন্ন্যাসী অত্যন্ত শান্ত, তিনি বেশি খাবারও খান না, সারা বছরে মাত্র একটি হর্তুকি খান। তার পদধূলি খুবই দুর্লভ, কেউই পায়নি, কেবল জগদীশবাবু সোনার বোল লাগানো কাঠের খড়ম পরাবার কৌশলে সেই দুর্লভ জিনিসটি সংগ্রহ করেছিলেন। এইভাবে আনবে আনসারটাকে, কেমন? এবারে জগদীশবাবু কোন উপায়ে সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন, এইখানে তুমি ডিটেলটা দাও যে কোন সন্ন্যাসী, তিনি কোথা থেকে এসেছিলেন, কতদিন ছিলেন, সারা বছর তিনি কি খান, তার পদধূলি খুব দুর্লভ, জগদীশবাবু ঠিক কি উপায়ে তার পদধূলি সংগ্রহ করেছিলেন, যে কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে তার পায়ের সামনে ধরাতে সন্ন্যাসী বাধ্য হয়েছিলেন খড়মে পা রাখতে, আর সেই সুযোগেই জগদীশবাবু তার পায়ের ধুলো সংগ্রহ করেছিলেন। 3.3, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। হরিদাকে বহুরূপী গল্পে, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের মূল চরিত্র হলেন বহুরূপী হরিদা। কোন ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয়? ঘড়ির কাঁটায় সময় বেঁধে রোজ নিয়ম করে একই ধরনের কাজ করে যাওয়া হরিদার জীবনের পছন্দ নয়। তিনি চাইলেই কোনো অফিসের পিয়নের কাজ বা কোনো দোকানের কাজ তিনি জোগাড় করতেই পারতেন, কিন্তু ওই যে রোজ একঘেয়ে বাঁধা ধরা কাজ করা তার পছন্দ নয়, সেই জন্যই তিনি এ ধরনের কোনো কাজ গ্রহণ করেননি। ক্লিয়ার? এবার 3.4-এ কি আসছে? ও চেহারা কি সত্যি কোনো বহুরূপীর হতে পারে? কাকে দেখে কাদের এমন মনে হয়েছে? বিরাগীরূপী হরিদাকে দেখে গল্পকথক ও তার বন্ধুদের এমনটা মনে হয়েছিল। এবার উদ্দিষ্ট ব্যক্তির চেহারার বর্ণনা দাও, যেন তিনি ওই পার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন, তার চোখের দৃষ্টি কেমন, পরনে কি ছিল, মাথার চুল কেমন ছিল এবং ঝোলায় একটি মাত্র বই ছিল গীতা। এই ডিটেল জায়গাটা কিন্তু আমার চাই। 3.5 কি বলা হচ্ছে? টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বলো? বক্তাকে, বক্তা হচ্ছেন বহুরূপী হরিদা। আর সব ক্ষেত্রেই যেটা উল্লেখ করবে যে কোয়েশ্চেন নাম্বার 3 অনওয়ার্ডস তুমি কিন্তু উৎসটা উল্লেখ করে দিচ্ছ। এবার বক্তাকে তাহলে হয়ে গেল কেন তিনি এমন কথা বলেছিলেন। সন্ন্যাসীর জগদীশবাবুর বাড়িতে আসবার কথা শুনেই তিনি গম্ভীর হয়ে গেছিলেন এবং তার বন্ধুদের বলেছিলেন তিনি আজ সেদিন সন্ধ্যায় এক জবর খেলা দেখাবেন। এবার জগদীশবাবুর বাড়িতে তিনি হাজির হয়েছিলেন বিরাগীর বেশে এবং জব্বর খেলাও দেখিয়েছিলেন। কেউই তাকে চিনতে পর্যন্ত পারেননি, এমনকি গল্পকথক ও তার বন্ধুরাও কেউ তাকে চিনতে পারেনি। এবার জগদীশবাবু যখন তাকে 101 টাকার থলি প্রণামী হিসেবে দিয়েছিলেন, তখন তিনি শিল্পী সুলভ মর্যাদায় সেটাকে প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তার বক্তব্য ছিল যে সেই টাকাটা নিলে তার ঢং নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার শিল্পী সত্তা এতে অপমানিত হবে, তার শিল্প গুণ এতে নষ্ট হবে। ক্লিয়ার? এইভাবে যখনই দরকার হবে একটু ব্যাখ্যা করে দেবে, বিশ্লেষণ করে দেবে, যাতে পরীক্ষক যিনি থাকবেন তার আর কিছু তোমার কাছ থেকে জানবার না থাকে। তাহলে এইখানেই আমার আলোচনা শেষ হলো। এর সঙ্গে ডেসক্রিপশানে দেওয়া যে লিঙ্ক, সেখানে ক্লিক করলে তোমরা গল্পটার যে আলোচনা সেটা অতি অবশ্যই পেয়ে যাবে। সবাই আরেকবার দেখে নিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যারা এখনো করোনি, বেল আইকনটা প্রেস করে রেখো। আর ক্লাস 10-এর অন্যান্য আরও যে পড়া আমার ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে সেগুলো একটু প্লে লিস্টে চেক করে নিও। আর এরপরেও আমি আরও অনেক ভিডিও দিতে থাকবো ক্লাস 10 সংক্রান্ত, কাজে বেল আইকনটা প্রেস করে রেখো যাতে তোমাদের কাছে সেগুলো টাইমলি চলে যায়। তাহলে আজকের ক্লাস আমি এখানেই রাখছি। Thank you everybody.